rain লিলি, বাংলায় যাকে অনেকে বৃষ্টি ফুলও বলেন, এটি এক ধরনের ছোট ও সুন্দর ফুল যা সাধারণত বৃষ্টির পরেই ফোটে। এই ফুলগুলো দেখতে অনেকটাই টিউলিপ বা লিলির মতো হলেও আকারে বেশ ছোট। rain লিলির বৈজ্ঞানিক নাম জেফিরেন্স, আর এর নানা রং পাওয়া যায়, যেমন গোলাপি, সাদা, হলুদ। এগুলো সাধারণত গ্রীষ্ম বা বর্ষাকালে বৃষ্টি নামলেই হঠাৎ করে মাটির নিচ থেকে বেরিয়ে আসে, তাই এদের নাম rain লিলি। এই গাছের মূল বৈশিষ্ট্য হচ্ছে খুব কম যত্নেই এটি বড় হয়। একটু রোদ, ভালো ড্রেনেজ সহ মাটি আর মাঝে মাঝে পানি দিলেই এই গাছটিকে থাকে বহুদিন। টবে কিংবা বাগানে যে কোনো জায়গায় rain লিলি চাষ করা যায়। এছাড়াও এর পাতা দেখতে অনেকটা ঘাসের মতো, যা ফুল না থাকলেও জায়গা করে নেয় আপনার বাগানের সৌন্দর্যে। বর্ষার দিনে যখন হঠাৎ ফুল ফোটে তখন মনে হয় প্রকৃতি যেন নিজেই আমাদের জন্য চমক রেখেছে। rain লিলি শুধু সৌন্দর্যই আনে না, এটি আমাদের প্রাকৃতিক ঋতুচক্রের একটা ইঙ্গিতও দেয়। বৃষ্টি নামলেই এদের আগমন। তাই যারা সহজে ফুল চাষ করতে চান, rain লিলি তাদের জন্য এক অসাধারণ পছন্দ। আপনারা পরবর্তী video কিসের উপর দেখতে চান আমাকে অবশ্যই জানাবেন।